নমস্কার, আমি রিঙ্কি, Rinki's Creation আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম। প্রায় তো আপনাদের সঙ্গে আমার ছাদ বাগানের গাছের কিছু ভিডিও শেয়ার করে থাকি, তবে আজকের ভিডিওটা আর ছাদ বাগান থেকে শুরু করব না।
একটা পুঁইশাক থেকে কত মালটা ছেড়েছে, একটা পুঁইশাক থেকে অনেক কপি ছেড়েছে।
আজকের ভিডিওটা শুরু করছি আমাদের মাঠ বাগান থেকে। মাঠ বাগানে প্রচুর সবজি হয়েছে বছরে।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই মোটা ডগা এই চলে গেছে।
আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো জেনে থাকবেন আমাদের মাঠ বাগানে প্রচুর সবজি চাষ হয় এবং মাছ চাষও হয়।
এই যে বিশাল মোটা হয়েছে পুঁইশাকটা, হয়ে যাচ্ছে।
তার ভিডিও আমি আগেও আপনাদের সঙ্গে লাইভে শেয়ার করেছি এবং ভিডিও অনেক শেয়ার করেছি। তো আজকে আবার আমি অনেক দিন পর মাঠ বাগানের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমাদের মাঠ বাগানে এবছরে প্রচুর সবজির গাছ বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো আপনারা এখন ভিডিওতে যেই গাছটি দেখছেন এটি হলো বরবটি গাছ। বাগানের এই পাশটাতে শুধুই বরবটি গাছের চাষ করা হয়েছে। প্রচুর বড় বড় বরবটি হয়েছে। মা এখন বরবটিগুলো পেরে নিচ্ছে, তারপর আপনাদের সঙ্গে কত বরবটি হয়েছে শেয়ার করছি। আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছেন যে বরবটিগুলোর সাইজ কত বড় হয়েছে। আমাদের এই বাগানের মাটিটা ভীষণ ভালো, তাই যে কোনো সবজির গাছই ভীষণ ভালো ফলন দেয়। বাগানে বরবটি গাছের সাথে সাথে আরো প্রচুর নানান ধরনের সবজির চাষ করা হয়েছে, যেমন কুমড়ো, লাউ, পুঁই শাক, শসা ইত্যাদি নানান ধরনের সবজি। আপনাদের সঙ্গে একে একে সমস্ত ভিডিও আমি শেয়ার করব। আপনারা যদি আমার ছাদ বাগানের সঙ্গে সঙ্গে আমাদের এই মাঠ বাগানের ভিডিও দেখতেও আগ্রহী হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে মাঝে মাঝে আমাদের মাঠ বাগানের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে মা কি করে বরবটিগুলো তুলে নিচ্ছে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আমাদের এই মাঠ বাগানের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে গ্রাম্য পরিবেশকে এনজয় করুন।
এই দিকটাতে প্রচুর পেঁপে গাছ ছোট ছোট লাইন দিয়ে বসানো হয়েছে। পেঁপে গাছগুলো কিছু কিছু রেড লেডির পেঁপে গাছ আছে এবং কিছু কিছু গ্রিন লেডি আছে, আর কিছু দেশি ভ্যারাইটিসের পেঁপে গাছ আছে। যখন পেঁপে গাছগুলো বড় হয়ে ফলন ধরবে তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং কয়েকটা বেগুন গাছও আছে। তো আমাদের এই মাঠ বাগানের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাও অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও এতটাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Rinki's Creation-এ যদি নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you.